আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝখানে আবারও চলে এসেছি নতুন একটা লাইভ নিয়ে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ছাতা হাতের মধ্যে, এটা হচ্ছে জাপানিজ ছাতা। এটা অনেক অনেক কাপড় কিন্তু অর্ডার করতে চান আমাদের পেজ থেকে, সবসময় কিন্তু অ্যাভেলেবল থাকে না এই ছাতাগুলো। যারা আমাদের কাছ থেকে অর্ডার করতে চান এখন এখন ইনবক্স করে ফেলতে হবে। সো এই সুন্দর ছাতাটা অর্ডার করতে হলে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যত ধরনের কালার্স পাওয়া যায় এই ছাতার মধ্যে প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। তবে এখন আজকে যেগুলো দেখাচ্ছি এটা হচ্ছে আপনাদের একটু বেশি পছন্দের কালার্সগুলো। সো যারা এই কালারগুলো নিতে চান তারা কিন্তু দেরি করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ এই কালারগুলো সবসময় স্টক নাও থাকতে পারে। সো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পিঙ্ক কালার, দেন হচ্ছে পার্পেল, তারপর হচ্ছে অরেঞ্জ। সো তিনোটাই হচ্ছে আপনাদের মোস্ট ফেভারিট কালার্স। এই কালারগুলো কিন্তু সবসময় আমাদের স্টকে থাকবে না, হ্যাঁ। সো যাদের পছন্দ আগে ভাগে নিয়ে রেখে দিবেন, প্রয়োজনে পরবর্তীতে যখনই প্রয়োজন ইউজ করতে পারেন, কারণ এগুলা কিন্তু সবসময় আপনার সবাই আপনাকে দিতেও পারবে না। আর এটার মধ্যে কিছু লো কোয়ালিটির রয়েছে, ওগুলো আমরা প্রোভাইড করি না। এটা একদম শক্তটা পাবেন। দেখেন আমি আপনাদেরকে খুলে দেখাই, একদম টান টান হয়ে থাকবে। অনেক অনেক ছাতা আছে যেগুলো হচ্ছে আপনার এইভাবে সুন্দর করে টান টান হয়ে থাকে না, এগুলা অনেক নরম হয়, খুলতে বাঁধতে অনেক কষ্ট হয়ে যায়। সো যারা লাইভটা দেখছেন একটু কষ্ট করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমরা সারা বাংলাদেশে কক্সবাজারের অরিজিনাল প্রোডাক্ট প্রোভাইড করে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। সো এই ছাতাগুলো কিন্তু কক্সবাজারের কোথা থেকে অর্ডার করবেন সেটা অনেকেই জানেন না, তো আমাদের কাছে এখন অ্যাভেলেবল রয়েছে। আমরা কিন্তু অলরেডি পোস্ট করেছি, প্রিভিয়াস লাইভও করেছি। অনেক আপুরা চাচ্ছিলেন আপনাদের পছন্দের এই কয়টা কালার্স নিয়ে যেন লাইভে আসি। সো লাইভে দেখতে পাচ্ছেন এই কালারগুলো কিন্তু অ্যাভেলেবল আছে। সো যারা লাইভটা দেখছেন, আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি এই বার্মিস আইটেমসটা অর্ডার করতে চায়, আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারবেন, ডিফারেন্ট ডিফারেন্ট কালারের। এটার সাথে আমাদের অনেক ক্লায়েন্ট অলরেডি ঢাকা, চিটাগং থেকে এই ছাতাগুলো আমাদের কাছ থেকে অর্ডার করে গিয়েছে সবসময়। একজন কমেন্ট করেছেন ছাতা বিক্রি হবে নাকি? হ্যাঁ ভাই, অবশ্যই বিক্রি হবে। বিক্রি হওয়ার জন্যই তো আসলে লাইভ করছি। আপনারা যারা অর্ডার করতে চান আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবারও বলছি 01734565403। এই নাম্বারে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি ম্যানের সামনে প্যাকেট খুলে চেক করবেন যে লাইভে যেমন দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পেয়েছেন কিনা, দেন হচ্ছে পার্সেলের পেমেন্ট করতে পারবেন। তবে কক্সবাজারের বাইরে থেকে অর্ডার কনফার্ম করতে অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, কারণ অনেকেই হচ্ছে আছে যারা ডেলিভারির জন্য জাস্ট বলে, অ্যাড্রেস ডিটেলস দেয়, সব কিছুই করে, কিন্তু নেওয়ার বেলায় দেখা যায় তাদের হাজারো সমস্যা, মানে ফোন রিসিভ করে না, দরকারে ডেলিভারি ম্যানের নাম্বার পর্যন্ত ব্লক লিস্টে রেখে দেয়। তো এই সমস্যা আসলে ফেস করতে চায় না। সুন্দরভাবে প্রসেস, পেজ রুলস মেনটেন করে অর্ডার করবেন, ঠিকঠাক মতো প্রোডাক্টও পেয়ে যাবেন।
তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ছাতা দেখাচ্ছি। কত টাকা প্রাইস ডিটেলস সহ কিভাবে অর্ডার করবেন সব কিছু জানতে কাইন্ডলি আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে, অথবা আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপেও চাইলে যোগাযোগ করতে পারেন, সরাসরি ফোন করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। সো চেষ্টা করি সবসময় প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টগুলো আপনাদেরকে প্রোভাইড করতে। এটার মধ্যে কিন্তু একদম নরম টাইপের, মানে খুলতে বাঁধতেই আপনার ভেঙে যাবে এরকম কিছু কোয়ালিটির রয়েছে, খুবই লো প্রাইসের। ওইগুলা দেওয়ার পরে আপনি আমাকে ঠিকই নেক্সট লাইভে এসে আমাকেই তো ব্লেম করবেন, তাই না? সো এই জন্য চেষ্টা করি রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট কীভাবে আপনাকে দেওয়া যায়। সো এই ছাতাটা হচ্ছে পিঙ্ক কালার, হ্যাঁ, এই যে বাইরের অংশটা দেখিয়ে দিচ্ছি, একদম সেম টু সেম লাইভে যেমন দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন। এখানে কোনো এডিট ভার্সন না, এটা মানে এখানে কোনো এডিট করা হয় নাই বা কোনো ফিল্টার ইউজ করা হয় নাই। সো যারা অর্ডার করতে চান এখনই ইনবক্স করে ফেলতে হবে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। সো দেখতেই পাচ্ছেন এই সুন্দর সুন্দর কালারগুলো অ্যাভেলেবল আছে। ইভেন এগুলো তো হচ্ছে আপনাদের পছন্দের, লাস্ট লাইভে আপনারা যারা রিকমেন্ড করেছিলেন তাদের জন্য।
তো আপুদের রিকমেন্ড অনুযায়ী আমি হচ্ছে এই জাস্ট এই কয়টা কালারই আমার লাইভে দেখাচ্ছি। এছাড়া আপনারা blue, green, red, white colour, যার যে কালার পছন্দ আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলতে পারেন। সো যারা যারা চাচ্ছিলেন এই কালারগুলা অর্ডার করে ফেলুন আমাদের পেজ থেকে। এই ছাতাগুলা কিন্তু সবাই আপনাকে প্রোভাইড করতে পারবে না, ইভেন এইভাবে দেখানোরও সুযোগ নাই, কারণ এগুলো সবাই স্টকে রাখে না। এই প্রোডাক্টগুলো আসলে স্টকে না রাখার একটা কারণও রয়েছে। কারণটা হচ্ছে এই ছাতাগুলো তো এত বেশি পরিমাণে সেল হয় না, হ্যাঁ, যেটা সত্যি কথা। কারণ এই ছাতাগুলো হচ্ছে কিছু আপুরা যারা ট্রেডিশনাল ড্রেস আপ করতে পছন্দ করে, বা ওরকম যারা হচ্ছে চাকমা কিছু আপু আছে, তারা তাদের কিছু ধার্মিক কিছু প্রোগ্রাম থাকে, সেই ক্ষেত্রে এই প্রোডাক্টগুলো অর্ডার করে। সো সব যে এই প্রোডাক্টগুলো কম সেল হয়, মানে কম সংখ্যক আপুরা পছন্দ করে, ওই কালেকশনগুলো সবাই রাখে না। তো এই জন্য আমাদের অনেকেই হচ্ছে এই ছাতাটার জন্য নক করছিলেন পেজে, তাই ভাবলাম আপনাদের জন্য এনে রাখি। এগুলো অলরেডি অনেক অনেক কালেকশনস ডিফারেন্ট ডিফারেন্ট জায়গায় অলরেডি পাঠানো হয়েছে। যারা এখনও এই ছাতাগুলা অর্ডার করার জন্য ভালো মানের পেজ পাচ্ছেন না, তাদের জন্য লাইভে দেখিয়ে দিলাম। অর্ডার করতে হলে এখন এখন ইনবক্স করে ফেলতে হবে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন। ডেলিভারি ম্যানের সামনে প্যাকেট খুলে দেখবেন, লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা, দেন হচ্ছে পার্সেলটা রিসিভ করবেন। খুবই ভালো কোয়ালিটির এই ছাতাটা, লো কোয়ালিটিরটা আমরা সেল করি না, একদম লো কোয়ালিটির যেটা খুলতে বাঁধতে অনেক কষ্ট হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন এটা খুব ইজিলি খোলা যাচ্ছে, ইভেন খোলার পরে খুব সুন্দর, দেখেন এতটা সুন্দর, মানে একদম কোনো ভাঙা নাই, নষ্ট নাই, কিছু নাই। যারা হচ্ছে লাইভে যারা দেখছেন ঠিক একই কোয়ালিটির কিন্তু হাতে পাবেন। আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি এই বার্মিজ প্রোডাক্টগুলো অর্ডার করতে চায় তাহলে দ্রুত দ্রুত আমাদের পেজ ইনবক্স করে ফেলতে হবে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। সো যদি মিস করতে না চান এই কালেকশনগুলো স্টকে থাকা অবস্থায় ইনবক্স করে ফেলুন। আপনাদের সুবিধার্থে হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে কক্সবাজার বার্মিজ শপের মেইনলি এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা। কোনো পার্সোনাল কথাবার্তা বলার জন্য অনেকে নক করেন, এইসব পার্সোনাল কথাবার্তা বলার জন্য পেজে আসলে নক করা উচিত না। সো পেজে যারা অর্ডার করবেন মেইনলি তারাই শুধু নক করবেন। সো নাম্বারটা বলে দিচ্ছি, নাম্বারটা হচ্ছে 01734565403। আবারও বলছি 01734565403। এই নাম্বারে আপনারা সরাসরি আমাদেরকে ফোনে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তবে শুধু প্রোডাক্ট পার্সেলটা কালেক্ট করার জন্য বা প্রোডাক্ট অর্ডার করার জন্য, অহেতুক নক করার জন্য না। তো এই সুন্দর সুন্দর ছাতাগুলা কতদিন স্টকে থাকবে, কতক্ষণই বা স্টকে থাকবে বলা যাচ্ছে না। তো এখন যেহেতু স্টক আছে, বলবো দ্রুত অর্ডার করে ফেলুন স্টক শেষ হয়ে যাওয়ার আগে। ধন্যবাদ।